ভাবি ভালো আছেন? এদিক দিয়ে যাইতেছিলাম, ভাবলাম পরানটা একটু ঠান্ডা করে যাই। আপনার নরমাতে একটু যদি পানি খাইতাম।
চাচা আপনি আপনিও নিশ্চয়ই পরান জুড়াইতে আইছেন পানি খেয়া না?
একদম ঠিক কইছো, দাও একটু পরানটা জুড়াইয়া দাও।
এদিক দিয়ে যাইতেছিলাম, ভাবলাম তোর খোঁজটা লয়ে যাই।
তোর ঠড়াটা এক চোখে পড়ছে, তোর দুই চোখটা ঠড়া পড়তে পারতো না?
আরে রাগ করেন কে? ভাইজান তো আইছে আমার হাতের পানি খায়া তার পরানটা জুড়াইতে। শুধু কি ভাইজান, সাথে তো চাচা জানো আইছে। আপনি যখন থাকেন না তখন তারা প্রায়ই আসে, আমার হাতে পানি না খেলে নাকি তাকে পরানি জুড়ায় না। ওই যে দেখেন আরেকজন আইছে হাতে কাঁঠাল লইয়া আমার হাতে পানি খাইতে।
এই গাছে নতুন কাঁঠাল পাকছে তো, তাই ভাবিরে খাওয়াইতে আইছিলাম। কাঁঠাল দেই পায়ে নাই, কাঁচা থাকবা, পাকলে তারপরে মনে।
আমি পাহাই দিয়া।